ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সেই বিশেষ বলছিলাম যে প্রতিদিনের অফার, আর সেই অফারের গাছগুলো আজকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা পনেরো গ্যালন জিও ব্যাগে ছোট্ট একটা গাছ কাঁঠাল ধরে আছে। দেখতে পাচ্ছেন আমরা বলেছিলাম যে আমাদের বারোমাসি কাঁঠালের বাগান আছে, সেই বাগান থেকে অরিজিনাল যাদের চারা, দেখেন একদম গোড়াটা কত চেকন, আর সেই গাছেই কাঁঠাল ধরে গেছে। এই কাঁঠাল যাচ্ছে সুমন ভাই, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ সদর সুমন ভাইয়ের কাঁঠাল যাচ্ছে দুইটা, এই একটা কাঁঠাল আর এই একটা কাঁঠাল। এই যে এই কাঁঠালটায় মুচি আছে তিনটা, এই যে এই কাঁঠালটাও ফল আসবে তিনটা মুচি সহ। এই যে এই কাঁঠালটা দিয়ে দিচ্ছি আজকে, দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর। তারপরে যাচ্ছে সুমন ভাইয়ের যাচ্ছে হচ্ছে এই যে দুইটা আছে বিলাক স্টোনের গাছ, দেখেন কত সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। রমজান মাসের অফারের গাছগুলো চলে যাচ্ছে, যারা অফারের গাছগুলো নিতে চাচ্ছিলেন। আর যাচ্ছে হচ্ছে একটা আজুয়া খেজুর আর একটা ময়ূর ময়ূরম খেজুর, এই যে দুইটা খেজুর চলে যাচ্ছে, দুইটা খেজুরের জিও ব্যাগে আছে। আর যাচ্ছে একটা সুন্দর ফুলসহ অ্যাভাকাডোর চারা, দেখতে পাচ্ছেন একদম জিও ব্যাগ সেট আপ, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির গোদরেজ কালারের, যে একদম চকচক করছে। দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের চারাটা, এই দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। আর সুমন ভাইয়ের যাচ্ছে হচ্ছে দুইটা হচ্ছে পার্সিমনের চারা, এই যে পার্সিমন দেখতে পাচ্ছেন, আহ পার্সিমনের চারা দুইটা যাচ্ছে। এখন সব এতে মুকুল চলে আসছে, ফুল আসতেছে। যারা ফুল সহ পার্সিমনের চারাগুলো ক্রয় করতে চান তারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর যাচ্ছে আপনার যশোরে একটা সাদা লঙ্গান আর একটা ফোর সিজন লঙ্গান, এই দুইটা গাছ যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর শরীফুল ভাই কাঁঠাল যাচ্ছে দুইটা, নতুন বাজার, এই যে কাঁঠাল যাচ্ছে দুইটা শরীফুল ভাইয়ের, এগুলা দাম কম, পাঁচশো টাকা করে বিক্রি করা। আর ভাই বিয়ানীবাজার সিলেট থেকে অর্ডার করেছে, দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল গাছ, চারটা ফল, পাঁচটা মুচি সহ, আর দুইটা ফল হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মুচি সহ এই কাঁঠালটা অর্ডার করেছে ইয়াচিন ভাই বিয়ানীবাজার সিলেট থেকে। আমাদের কাস্টমারগুলোর প্রতিদিন যে অফারের চারাগুলো যাচ্ছে, রোজার মাসে প্রতিদিন ভিডিও থাকবে এবং প্রতিদিন অফার। মাশাল্লাহ আপনাদের অফারগুলো আমরা দিতে পেরে খুবই ভালো লাগছে। আর জিল্লুর রহমান ভাইয়ের সামনে দেখতে পাচ্ছেন তিন রকমের তিনটা কুল, একটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দুইটা, একটা ক্যারেট একটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিল্লুর রহমান ভাই খুলনা সদর থেকে অর্ডার করেছে এই চারাটি, খুলনা সদর থেকে। আর আমাদের রত্না আক্তার হাউস বিল্ডিং উত্তরা থেকে অর্ডার করেছেন ইন্ডিয়ান কাঁঠাল একটা, এই যে ইন্ডিয়ান কাঁঠাল একটা দেখেন ছয় ফিট হাইটের, এটা সেই অফারের গাছ যাচ্ছে। একটা মাল্টি গ্রাফটিং যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা মাল্টি গ্রাফটিং। আর এই যে আমাদের অফারের পেয়ারা চলে আসেন, এই যে আমাদের অফারের পেয়ারা ফল সহ, এই যে অফারের পেয়ারা চলে যাচ্ছে ফল সহ, দেখতে পাচ্ছেন এই যে ফল সহ অফারের পেয়ারা, অফারের পেয়ারা চলে যাচ্ছে। মিষ্টি গরম চা একটা যাচ্ছে, এই যে মিষ্টি গরম চা, রেবলো সুন্দর করে খুঁটি দিয়ে দিতে হবে, না ভেঙে যাবে। আর যাচ্ছে আজকে ইমা বা আশিক নরসিংদী শিবপুর থেকে, উনি নেবে। ওনার হচ্ছে কাঁঠাল যাচ্ছে চার পিস, দেখেন এই যে চার পিস কাঁঠালের চারা, মুচি আছে, প্রত্যেকটাই মুচি আছে চার পিস কাঁঠালের চারায়। এ দেখেন মুচি, এই যে মুচি যাচ্ছে, এ দেখেন এটাও মুচি আছে, এটাও মুচি আছে। আবার এইটাও যদি দেখা, এটাও মুচি আছে, এটাও মুচি আছে, এটাও মুচি আছে, সুন্দর। আর যাচ্ছে হচ্ছে ভিয়েতনাম নারকেলের চারা দুটো, এই যে ভিয়েতনাম নারকেল, ভিয়েতনাম নারকেলের চারা যাবে দুই পিস। তারপরে যাচ্ছে হচ্ছে আপনার রলনিয়া শরীফা যাচ্ছে দুই পিস, এই যে রলনিয়া দেখেন, ফুল সহ রলনিয়া শরীফা যাচ্ছে, রলনিয়া শরীফা যাচ্ছে। তারপরে যাচ্ছে থাই বেল যাচ্ছে, যেটা হচ্ছে আপনার আঠাবিহীন, আটা নাই, বারো মাসি বেল। তারপরে যাচ্ছে একটা সজি সজিনার চারা, এই যে সজিনার চারা। তারপরে যাচ্ছে দুইটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, এই যে দুইটা পিঙ্ক পেয়ারা চারা যাচ্ছে, পিঙ্ক পেয়ারা। এই হচ্ছে আজকের আমাদের কুরিয়ার। আর সাল সলেমান আলী উনি আমার থেকে এর আগে চারা কিনেছে, ওনাকে পেঁপে চারা রিপ্লেস পঞ্চাশ পিস যাচ্ছে। অফারের যে গাছগুলো আছে প্রতিদিন কুরিয়ারে যাচ্ছে, যারা অফারে গাছ কিনতে যাচ্ছেন, এই যে মালবেরি গাছটা বিক্রি হবে, দেখেন অনেক ফল এই গাছটাতে, অনেক ফল, এই দেখেন শুধুই ফল, শুধুই ফল, এই ভালো করে দেখান একটু, অনেক ফল, এদিকে দেখান প্রচুর ফল আছে, প্রত্যেকটা ডালেই ফল আছে। লং মালবেরি, যারা লং মালবেরির গাছ কিনতে চান আমার কাছে এই গাছটা বিক্রি আছে, যারা নেবেন নিতে চাইলে এই ইচ্ছুক ভাইয়েরা নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল গাছ আছে মাশাল্লাহ। তারপরে এখানে গাছ পাবেন হচ্ছে মিষ্টি থাই জলপাই, এখন ফুল আসতেছে গাছে, ফুল সহ এই থাই জলপাইয়ের গাছগুলো পাবেন, অনেক বট গাছের মতন গাছ দেখতে পাচ্ছেন, অনেক ঝাঁকড়া, অনেক সুন্দর। এই দেখেন, এই যে দেখেন থাই জলপাইগুলো খুব ভালো। তারপরে পাবেন হচ্ছে all time longan, China longan, four season লঙ্গানগুলো, খুব সুন্দর সুন্দর গাছ। যারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর গাছগুলো কুড়াই করতে চাচ্ছেন তাদের জন্য প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো আমাদের মোল্লা নার্সারিতে পাবেন। আর এই অফারে যদি আপনারা গাছ কেনেন, আমি মনে করি যে এই রমজান মাসে রহমতের মাস, রহমতের মাসে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে গাছ বিক্রি করছি। আর এই গাছে প্রচুর ফুল আছে, যারা ফুল সহ গাছ নেবেন, এই দেখেন প্রচুর ফুল আসতেছে, যারা ফুল সহ গাছ নেবেন বডি ফেটে ফুল আসতেছে, থাই জলপাই যারা থাই জলপাইয়ের গাছ নিতে চান, এই গাছটা প্রায় পাঁচ থেকে দশ কেজি ফল হবে। যারা এরকম কোয়ালিটির গাছগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা জিনিস দেখাবো, লাল কাঁঠাল যারা নিতে চান ফল সহ, লাল কাঁঠাল আছে আমার কাছে ফল সহ। যদি কেউ ভাই নিতে চান লাল কাঁঠাল, লাল কাঁঠালের ফল সহ গাছ আছে আমার কাছে। গাছটাও খুব সুন্দর, আমি গাছটাকে টেনে দেখাবো অবশ্যই। এই যে আমি টেনে দেখাচ্ছি, দেখেন গাছটা দেখেন কত সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির এবং ফল আছে গাছে। লাল কাঁঠালের গাছ, এটাও ডিসকাউন্ট থাকছে আজকে। যারা নিবেন, দাম দর বললে আসলে ঝামেলা, অনেকে ডিসকাউন্ট, মেলা ডিসকাউন্ট। এই যারা রেগুলার ভিডিও দেখছেন এর ভিতরেই থাকবে। পঁচিশশো টাকার গাছ হলে পনেরোশো টাকা, চার হাজার টাকার গাছ হলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আপনারা ডিসকাউন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ। আর এই যে আপেল দেখাইছিলাম, আপেলের গাছগুলো পেয়ে যাবেন খুব সুন্দর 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 আপেলের গাছ আছে, বড় গাছ আছে আপেলের। তারপরে যদি কেউ এই যে অ্যাভিউ গাছ নিতে চান, অ্যাভিউ, অ্যাভিউ। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে নতুন আম, এটা জিয়াং হুং, জিয়াং হুং নতুন আম। যারা নতুন আম খুঁজছেন জিয়াং হুং, এই হাইটের গাছ হবে, এর কোনো বড় গাছ নেই, এই হাইটের গাছ হবে। একটা একটা গাছ, এই আমটা কিউজাই আমের মতন হয়, কিন্তু দুইবার ধরে, দুইবার ধরবে সিজনে, অফ সিজনে একবার আর সিজনে একবার, দুইবার ধরবে জিয়াং হুং। একটা একটা আমের ওজন এক থেকে দেড় কেজি করে হয়। যারা জিয়াং হুং আম গাছের চারা নিতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন জিয়াং হুং। আর আছে এই যে লিচুর চারা, যে যারা নিতে চান, এই যে লিচুর চারা আছে এরকম সাইজের ফুল সহ লিচুর চারাগুলো, এই এই সাইজের ফুল সহ লিচুর চারাগুলো পেয়ে যাবেন সুন্দর সুন্দর। আর এই একটা কাজু বাদাম আছে, যারা কাজু বাদাম নিতে চান ফুল এবং ফল সহ জিও ব্যাগে সেট আপ, এই যে আমার কাছে আছে, এটা ফুল ফুল আসতেছে, ফল সেট হবে ইনশাল্লাহ। আর এখানে আর আরও দুইটা গাছ আমাদের দেখানো বাকি আছে। এই দুইটা হচ্ছে মিয়াজাকি, এই দেখেন ফল আছে, ভরপুর ফল আছে। দুইটা গাছ হয়তো দেখানো হয় না এখনো ভিডিওতে। এই দুইটা গাছও কুরিয়ারে যাচ্ছে। দেখেন মিয়াজাকি আম খুব সুন্দর গুটি দাঁড়ায় গেছে অলরেডি, প্রায় বিশ তিরিশটা চল্লিশটা করে ফল দাঁড়ায় গেছে মিয়াজাকি আম। আর গাছের গঠন তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর গঠন, গঠন দেখছেন, খুব সুন্দর গঠনের আম। যারা এই গঠন এই কোয়ালিটির আম গাছ ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর যারা অফারের গাছগুলো কিনছেন, অফারের গাছগুলো যারা কিনতে চাচ্ছেন এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই চারাগুলোই আমাদের কাছে পাচ্ছেন সুলভ মূল্যে। যারা ফল চেয়েও এই গাছটা চলে যাচ্ছে আজকে, এই গাছটা চলে যাচ্ছে আপনার সুদূর হচ্ছে মুন্সিগঞ্জে চলে যাবে এই গাছটা। যারা মুন্সিগঞ্জের বাসী আছেন তারা এই বছরই কাঁঠাল খেতে পারবেন। এরকম গাছ আপনারা যদি ক্রয় করতে চান, আমাদের এই রমজান মাসের এই অফারে আপনারা গাছ কিনুন। মোল্লা নার্সারি আপনাদের সাথে আছে। যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য শুভকামনা এবং তাদের জন্য অফার থাকছে, গিফট থাকছে। তারা আমার কাছে কল দেবেন, আপনাদের জন্য একটা করে গিফট থাকবে। অবশ্যই যদি আপনারা আমাদের থেকে চারা কুড়াই করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে দেখে শুনে এভাবে দেখবেন, চারা ভালো করে দেখবেন, একবার না দশ বার দেখবেন, ভিডিও কলে দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। যদি ভালো মনে হয় চারা নেবেন। আর তারপরেও যদি আপনাদের চারা আমার থেকে নেওয়ার পরে এক সপ্তাহের ভিতরে বা পনেরো দিনের ভিতরে মারা যায়, তাহলে আমরা চারা রিপ্লেস করে দেবো। নিয়ে টেনশনে আপনারা আমাদের থেকে চারাগুলো ক্রয় করুন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।